বাচ্চা ফ্রি,
এই বাচ্চা ফ্রি তিনটে বাড়ির সাথে।
এক তিনটের সাথে একটা ফ্রি।
ভাই এটা মায়া বাচ্চা।
বলেন কি, এটা কিসের বাচ্চা? হ্যাঁ, মায়া বাচ্চা। কি জাত এটা?
হ্যাঁ,
কিসের বাচ্চা এটা?
পাটার বাচ্চা।
মাশাআল্লাহ, হাইটটা তো সেরকম হাইট। হ্যাঁ, কান যেমন বেলচা মুখ, তুতা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, তোতা কোরাস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, কালারটা অনেক ভালো। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন?
হ্যাঁ,
আসলে আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি বেতাগা ছাগলের হাট হাটে। তো সবাইকে বেতাগা ছাগলের হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আজকে দেখাবো কেমন দামে আসলে বেতাগা ছাগলের হাটে বিক্রি হচ্ছে ছাগল। তো আসুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কি অবস্থা?
ভালো।
আচ্ছা আচ্ছা, কয়টা ছাগল নিয়েছেন আজকে?
আজকে নিয়ে এসেছি ষোলোটা।
ষোলোটা। মাশাআল্লাহ, অনেকদিন পরে আপনাদের সাথে আবার দেখা।
হ্যাঁ,
আচ্ছা, ছাগলের দাম কম না বেশি?
মোটামুটি কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ছাগল নিয়েছেন আজকে?
একটা তোতার বাচ্চা আছে, এই যে
আচ্ছা, এটা বাঘের বাচ্চা না তোতার বাচ্চা?
বাঘের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা এটা তোতা জাত না?
হ্যাঁ, বয়সে সাড়ে তিন বার।
বয়স হয়েছে কেমন? সাড়ে তিন মাস। কত দাম হচ্ছে এটা?
এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটাকে ছাড়া
বলেন কি, একটু কম নেবেন না? কত কত রাখবেন? কত
একবারে বারো হাজার টাকা বিক্রি হবে।
টাকা? দশ করা যায় না?
না না, বারো হাজার, এগারো দাম হচ্ছে।
দেখেন না দশ করা যায় কিনা। আচ্ছা আচ্ছা, তাহলে এগারো করে দেন। আচ্ছা, বেচবেন না?
না, এর বাট দুটো দেখেন, কোনো জোড়া বাট নেই, একটা জোড়া বাট নেই, কোনো সমস্যা নেই।
তাহলে সাড়ে এগারো। আচ্ছা, ছাড়ানো না। আচ্ছা, এর মার এর মার দুধের ক্যাপাসিটি ছিল কেমন?
এর মাছ দুই কেজি দুধ হয়।
দুই কেজি দুধ হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চাচা সাড়ে এগারো করে দেন।
না, একদম বারো।
দেন একদম বারো।
আর চাওয়া দাম চোদ্দ, বারো হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আর কি ছাগল আছে দেখেন তো?
বাচ্চা দেখেন, এই বাচ্চা দেখলে তো পরান জড়িয়ে যাবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, কান এবং পাটা অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা, আজকে আর কি নিয়েছেন?
আজকে দুটো ব্ল্যাক বেঙ্গল আছে, গবিন, তিন মাস করে গবিন।
তিন মাসের গোবিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি এবং হাইটটাও ভালো।
এর বাটও ভালো।
আচ্ছা, বাটও ভালো না?
হ্যাঁ,
দেশি ছাগলের দুধ হয় কেমন?
এর হাফ কেজি করে দুধ হয়। এই দেখেন, এর বাট ভালো।
বাট ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, জোড়া কত? জোড়া
জোড়া চাওয়া দাম পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার হইলে বিক্রি হবে একদম।
আর বেচা কিনা তেরো হাজার হলে তো বেশি হয়ে যায় মনে হয়।
না না, দুটা গাব ছাগল।
কে একটু বেশি হয় না? ছয় দোকানে বারো হলে মানে ভালো হয়।
না, গাভিন ছাগল না, তিন মাস করে।
গাভিন কয় মাসের গাভিন? তিন মাস করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তেরো। হ্যাঁ, তো বাচ্চা দিলেই তো মনে করেন তো দুটো তিরিশ হাজার টাকা বিক্রি হবে।
হয় তেরো হাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আর কি আছে?
আর পাটার বাচ্চা, পাটার বাচ্চা।
কিসের বাচ্চা এটা? মাশাআল্লাহ, হাইটটা তো সেরকম হাইট। হ্যাঁ, কান যেমন বেলচা মুখ, তুতা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, তোতা ক্রস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, কালারটা অনেক ভালো। হ্যাঁ,
হ্যাঁ, পাটা এই দেখেন, বর্ষায় পাঁচ মাস চলে।
বয়স হয়েছে কেমন? পাঁচ মাস চলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পাঁচ মাসে তো অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে না ভাই? কি বলেন, পাঁচ মাসে কি অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ। এ বিল্লাল, এই এই ওই বাচ্চা চলে গেছে, বাচ্চা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা কত এটা? কত কত?
হ্যাঁ, এই যে সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে আট হাজার।
হ্যাঁ,
বলেন কি, একটু বেশি হয়েছে না? একটু বেশি হয় না?
না
আচ্ছা আচ্ছা, একটু একটু কম করা যাবে না? ডিসকাউন্ট দিয়ে দেবেন না?
না না না, এটার দাম সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। দর্শক মাশাআল্লাহ ছাগলের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। পুরো ছাগলটা যদি আপনাদেরকে দেখাই, কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। তো সেক্ষেত্রে দামটা মনে হয় না বেশি হয় নাকি? আচ্ছা, আর কি আছে?
দাঁড়িয়ে আছে তিনটে দাড়ির সাথে একটা বাচ্চা ফ্রি।
তিনটে বিশাল দাড়ি, একটা বাচ্চা ফ্রি,
এই বাচ্চা ফ্রি তিনটে দাড়ির সাথে।
এক তিনটের সাথে একটা ফ্রি।
ভাই এটা মায়া বাচ্চা।
বলেন কি, এটা কিসের বাচ্চা? হ্যাঁ, মায়া বাচ্চা। কি জাত এরা?
হ্যাঁ হ্যাঁ, এটা তোতার ক্রাস, এটা হরিয়ানা।
কি জাত এরা? তোতার কোরাস। এটা হরিয়ানা।
হ্যাঁ, এটা হরিয়ানা।
বলেন কি হরিয়ানা? আচ্ছা আচ্ছা, হরিয়ানা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন শিং কিন্তু হরিয়ানা শিং।
হ্যাঁ,
আর ওইটা কি
এইটা তোতার ক্রাস, এর বাচ্চা চার দাঁত করে।
দাঁত হয়েছে কেমন? এটা দেখেন তো দেখি, দাঁত দাঁত কই? চার দাঁত হয়েছে?
এই যে চার, দুই দাঁত, এইটা এইটা দুই দাঁত, এইটা চার দাঁত।
দুই দুই দাঁত, এটা চার দাঁত,
হ্যাঁ, এই যে চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই তিনটের দাম কত?
তিনটার দাম পঞ্চাশ হাজার টাকা, বাচ্চা ফ্রি।
পঞ্চাশ।
পঞ্চাশ, বাচ্চা ফ্রি।
বাচ্চা ফ্রি। পঞ্চাশ হলে বেশি হয়ে যায় না?
না,
আচ্ছা একটু কমাই দেন, কমাই দেন একটু।
হ্যাঁ দেন পাঁচ হাজার কম, পঁয়তাল্লিশ হাজার, বাচ্চা ফ্রি।
তিন পনেরো পঁয়তাল্লিশ, আর পাঁচ হাজার টাকার বাচ্চা একটা ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার, বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি।
আচ্ছা আচ্ছা দর্শক, পনেরো হাজার করে এক একটা পঁয়তাল্লিশ হাজার, পাশে সাথে বাচ্চা একটা ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে আজকে?
আজকে আর একটা পাটা আছে দশ হাজার।
তো চাচা এটা কিসের পাটা? এটা তোতার কুরাস।
এই তোতার ক্রাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা চাচা, এটা তো মনে হচ্ছে যে আপনার এই রাম রাম ছাগল, বেশি সমান।
বিসি, হ্যাঁ বিসি সমান। হ্যাঁ,
হিট হচ্ছে, হিট হচ্ছে।
এইটা হচ্ছে আট হাজার হইলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আট হাজার।
আট হাজার।
একটু কমাই দেন, সাত করে দেওয়া যায় না?
না, হ্যাঁ দিলাম সাত।
সাত। আচ্ছা আচ্ছা দর্শক, সাত হাজার টাকা করলে কিন্তু এই পাঠার বাচ্চাটা হবে। আচ্ছা, আর কি আছে? বিশাল খাসি,
হ্যাঁ, আমার আব্বার খাসি, আমার আব্বার।
আব্বার খাসি। বলেন কি, বয়স হয়েছে কেমন?
হ্যাঁ হ্যাঁ, এক বছর বয়স।
বয়স হয়েছে কেমন? এক বছর।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
কি জাত এটা?
এইটাই রাম।
হুম, রাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম?
এটা রাম।
কত দাম কত এটা?
এটার দাম ষোলো হাজার টাকা।
বাবা, আপনার আপনার বুক সমান দিই।
হ্যাঁ, ষোলো হাজার,
মাশাআল্লাহ, ষোলো হাজার।
ষোলো হাজার।
আর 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 ডিসকাউন্ট দেবেন কত?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পনেরো হাজার, মোট পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার দিলাম, পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার। দর্শক, পনেরো হাজার টাকায় কিন্তু এই রামের পাঠাটা হবে। আচ্ছা, আর কি আছে?
নূতন জেলার জঙ্গলের বাচ্চা আছে।
নতুন ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এটা তো হরিণ, হরিণের মতো দেখতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কি পাঠা নাকি না হালান?
হ্যাঁ, দুইটা হালান, হালান।
হালান। কত দুইটা?
হ্যাঁ, দুইটা নয় হাজার টাকা।
দুইটা কত? নয় হাজার।
হ্যাঁ, না এরকম হবে না, ঠিক দাম নয় হাজার, একদম নয়।
একটু কমাই দেন, কম হবে না, একদম নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো নয় না?
হ্যাঁ,
আচ্ছা, কিসের বাচ্চা ভাই?
এই জোড়া ভাই, এই জোড়া কাঠি বাচ্চা ভাই, এই জোড়া ভাই ষোলো হাজার।
খাসির বাচ্চা কত জোড়া? ষোলো হাজার। বেচা কিনা কত?
হ্যাঁ, বেচা কেনা দেন চোদ্দ হাজার।
চোদ্দ হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম
বলেন আপনি বলেন, আপনি বলেন নাম ঠিকানা ফোন নম্বর।
হ্যাঁ, রূপসা এলাইপুর আনসার ক্যাম্পের সামনে।
আপনার খামার?
হ্যাঁ, আমার খামার রূপসা এলাইপুর আনসার ক্যাম্পের সামনে।
আচ্ছা আচ্ছা,
আমার নাম Abdul Jalil. Mobile number zero one nine two five বত্রিশ চব্বিশ সাতাশি।
হ্যাঁ, তিরিশ সাতাশ। আচ্ছা, নাম্বার মানে এই বাচ্চাগুলো কত? এটা কিসের বাচ্চা দুইটা?
এই এটা খাসি, এটা আলাম।
খাসি আলান। কত করে এগুলো?
এই দুটো সাত হাজার চাইছি,
সাত হাজার। বেচা কিনা কত?
বেচা কিনা ছয় হলে হয়ে যাবে।
ছয়, তিন হাজার টাকা করে। পাঁচ করা যাবে না? পাঁচ পাঁচ হাজার করা যাবে না?
হ্যাঁ না,
সাড়ে পাঁচ। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কিসের বাচ্চা এটা?
খাসির বাচ্চা।
আর মার বয়স হয়েছে কেমন?
মার বয়স, মা দুই মাসের গাভীর,
দুই মাসের গাবেন। বয়স দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত দুটা দাঁত হয়েছে, দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, কত দুই জোড়া কত হচ্ছে?
দুই দাঁত।
জোড়া কত?
ওরা নিলে পনেরো হাজার।
পনেরো হাজার। কমাই নেন, এত দাম চাইলে হয়?
ও ভাই, বাজারের অবস্থা যে পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য খুব খারাপ।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, কিন্তু পনেরো হাজার তো দাম হবে না ভাই, একটু কমাই নেন।
চোদ্দ চোদ্দ হাজার হইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। মনে হয় না অত দামে বিক্রি হবে। কত চাচা দুটো? কত?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। কিসের বাচ্চা?
একটা ফাঁকা আর এটা
পাটা আর আলান। কত হলে বেচার নিয়ে আছে? আপনি বলেন কত হলে বেচার নিয়ে আছে?
সাত হাজার হলে বেশি।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার হলে বিক্রি। আচ্ছা ভালো আছেন? কিসের বাচ্চা এই দুটা?
আলামি বাচ্চা
আলানের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দেখেন দর্শক। চাচা জোড়া কত খাচ্ছেন?
দশ হাজার টাকা,
দশ হাজার। বেচা কিনা কত হলে হবে?
নয় হাজার হলে বেচবো একদম।
নয় হাজার একদম। আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন এগুলো?
বয়স চার মাস।
চার মাস। আচ্ছা ঠিক আছে। কিসের কুরাস এটা?
এটা কুরাস
কিসের কুরাস? মানে কিসের সাথে কুরাস?
দামের কোরাস।
দামের কুরাস। আচ্ছা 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 আচ্ছা। আলেন না পাঠা?
খাসি।
খাসি। কত দাম যাচ্ছে এটা? বারো হাজার। ওজন হবে কেমন?
ওজন হতে পারে সর্বোচ্চ নয় কেজি।
একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
ভাই বেশি তো আমাকে ছাড়তেই হবে, না ছাড়লে তো আমাকে এটা নয় হাজার টাকা হলে দিয়ে দেবো।
কত হলে বিক্রি হবে? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা কি নাম তোমার? নাম কি? হ্যাঁ, আরিফ বিল্লাহ।
আরিফ বিল্লাহ।
ছাগল বিক্রি করতে আইছো? বাড়ির ছাগল নাকি? হ্যাঁ বাড়ির ছাগল। তুমি পালন করো না? আচ্ছা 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 আচ্ছা। কি ছাগল এটা? খাসি নাকি? আচ্ছা আচ্ছা খাসি।
কথা করছে
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওইটা কি?
আইলেন।
আইল্যান্ড। একটা খাসি একটা আইল্যান্ড। কত দাম চাচ্ছ এটা? হ্যাঁ হ্যাঁ
এই দে এ নয় কইছে।
নয় হাজার। কি কত বলতেছে নাকি তুমি চাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বু আছে নাকি ভাই, আপনার ছেলে? আচ্ছা কত চাচ্ছেন দাম?
এগারো হাজার
এগারো হাজার। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কত হলে হবে?
দশ হলে দিয়ে দেবো।
দশ হাজার। আর ওই পাশের ওই হালানটা?
পাশেরটা তাহলে আমার আপনার আট হাজার, ওই রে আট হলে হবে, ওই পাশেরটা।
আচ্ছা বেচা কিনা কত? সাত। আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাড়িতে লালন পালন করেন না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে বেতাগা ছাগলের হাটে কেমন দামে আসলে ছাগল বেচা কিনা চলছে। তো দর্শক আপনাদেরকে এতক্ষণ দেখালাম, তো আসলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ততক্ষণ।